নারদ মুনি প্রভুর নাম করতে করতে বিনা যন্ত্রে তান দিতে দিতে যেই না মর্তভূমির মাটিতে নেমে এসেছে, নারদ কি দেখলো বাবা? না অদূরে একটা পুরুষ, দেখতে একেবারে কুৎসিত, একটা ভয়ঙ্কর পুরুষ, মানে দেখলে আপনি ভয় পেয়ে যাবেন এমন তার চেহারা। একটা দেখতে কুৎসিত একটা ভয়ঙ্কর পুরুষ, সে কি করছে না কাঁধে একটা সুন্দরী মহিলাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে। নারদ দেখছে দূর থেকে যে সেই পুরুষটি কাঁধে একটা সুন্দরী মহিলাকে বসিয়েছে আর একটা বৃদ্ধা নারীকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। নারদ দৃশ্যটা দেখে অবাক, আশ্চর্যের কথা। আচ্ছা তুমি কে? যে মানুষটা হাঁটতে পারে, চলতে পারে, চলাফেরা করতে পারে, তাকে তুমি কাঁধে চাপিয়েছো, আর যে হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছ কেন? কি তোমার পরিচয়? সেই পুরুষটা তখন উত্তর দিচ্ছেন, মণিবর কিছু মনে করবেন না, এটাই আমার ধর্ম, কারণ আমি হলাম ঘোর কলি, আমার দোষ নেই, কলিযুগে যেটা ঘটবে আমি আপনাকে সেইটাই দেখালাম। তার মানে তার মানে তুমি সেই কলি? বলে হ্যাঁ আমি কলি। ধরে নেন আমি কলিযুগের এক মানুষ, তাহলে আমি হলাম কলি। তুমি যদি কলি হও তাহলে তোমার কাঁধে যে সুন্দরী মহিলাটা আছে সে কে? এটাও বুঝতে পারলেন না? আরে সে হলো আমার স্ত্রী, আমার সুন্দরী স্ত্রী, আমি আমার কাঁধে চাপিয়ে নিয়ে যাই। দেখেছেন মা, স্ত্রীকে কাঁধে চাপিয়ে নিয়েছে। আচ্ছা বেশ বেশ, তা ওটা যদি তোমার স্ত্রী হয় তো যাকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছ সে কে? তিনি হলেন আমার গর্ভধারিণী মা। আশ্চর্যের কথা না? মায়ের এই গর্ভে একটা সন্তানের দশ মাস দশ দিন জায়গা হয়। মায়ের গর্ভে একটা সন্তানের দশ মাস দশ দিন জায়গা হয়, কিন্তু ছেলের চারতলা বিল্ডিং এ মায়ের এতটুকু থাকার জায়গা হয় না, তাই না? এটা কলির যুগ। এই কলিযুগে ছোটবেলায় মা কাঁদে ছেলে ভাত খায় না বলে, আর বড়বেলায় মা কাঁদে ছেলে ভাত দেয় না বলে। ছেলে যদি মাকে ভাত না দেয় মায়ের কোনো আইন নেই। বাবা আছে, একটু বিচার করে বলবেন। মা কোনোদিন হাইকোর্টে গিয়ে বলতে পারবে না যে আমার ছেলে ভাত দিচ্ছে না, বিচার করুন? বলতে পারবে বাবা? আপনারা তো মা হয়েছে। কোন মা হাইকোর্টে গিয়ে বিচার চেয়েছে যে আমার ছেলে ভাত দিচ্ছে না, বিচার করুন? কিন্তু স্ত্রী যদি, স্বামী যদি স্ত্রীকে ভাত না দেয়, মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবে। কি বাবা, তাই না? এখানে পার্থক্য দেখেছেন? ছেলে মাকে ভাত না দিলে মায়ের কিছু করার নেই, কিন্তু স্ত্রীকে না দিলে আপনাকে মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবে, একেবারে জেলে ভরে দেবে, তাই না? তাহলে মায়ের মতো আপন কেউ নেই। মায়ের গুণ আর বলবো কত, বলি যদি বছর শত, তবু না ফুরাই মায়ের গুণের বর্ণনা। সে যে আমার দয়াবতী দরদিনী মা।
তাই না? তাহলে কলিযুগে এটাই ঘটবে, সেটাই কিন্তু বর্ণনা করা হয়েছে। এই কলিযুগেই আমাদের একটাই উপায়, আর কোনো উপায় নেই, সেটা হচ্ছে হরিনাম। বারবার বলছি হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই, তাই না? গতি আছে, গতি নাই। আমরা দেখবেন যখন কোনো বিপদে পড়ি, যখন দুঃখে থাকি, তখন বলি হে গোবিন্দ দেখা দাও, আর থাকতে পারছি না, কৃপা করো, দয়া করো, তাই না? দেখা দাও। এই আমরা বলছি দেখা দাও, ভগবান বলছে ভক্ত মোর, তোমরা আমাকে দেখলেও চিনতে পারবে না। বাবা, ভক্ত ছাড়া যেমন ভগবানের কোনো মূল্য নেই, ভগবান ছাড়া ভক্তেরও কোনো মূল্য নেই। আপনারা যেমন সব কিছু ছেড়ে, ঘর সংসার পরিবার শত কাজ ফেলে দিয়ে আপনারা এখানে ছুটে এসেছেন, কার জন্য মা? ভগবানের জন্য। হরি বল। এত দূর দূরান্ত থেকে সবকিছু ফেলে দিয়ে আপনারা ছুটে এসেছেন শুধুমাত্র হরি কথা কৃষ্ণ কথা শোনার জন্য। যদি এই প্রশ্নটা ভগবানকে করা হয়, প্রভু আমরা না হয় তোমার জন্য ছুটে এসেছি, আমরা না হয় তোমার নাম শুনবো বলে ছুটে এসেছি, তুমি কার জন্য এসেছো? এই প্রশ্নটা যদি ভগবানকেই করা হয়, ভগবান বললেন আমি প্রতি যুগে যুগে একমাত্র আমার ভক্তদের জন্যই ছুটে আসি। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবানের নেমে আসার তিনটি কারণ আছে। প্রথম কারণ পরিত্রাণায় সাধুনা, অর্থাৎ পৃথিবীতে যারা ভক্ত আছে, পৃথিবীতে যারা সাধু আছে তাদেরকে রক্ষা করার জন্য। দ্বিতীয় কারণ বিনাশায় চ দুষ্কৃতম, অর্থাৎ পৃথিবীতে যারা পাপী আছে, যারা দুষ্ট আছে, সেই দুষ্টের দমন করার জন্য, বিনাশ করার জন্য। তৃতীয় কারণ ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, অধর্মকে নাশ করে ধর্মকে স্থাপন করার জন্য প্রতি যুগে যুগে ভগবান আমাদের এই পৃথিবীর মাটিতে নেমে আসে। এখন প্রশ্ন হচ্ছে বাবা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা পিতা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ, যিনি বৈকুণ্ঠের অধিপতি কৃষ্ণ, গোলক বিহারী কৃষ্ণ, যার এতটুকু অভাব ছিল না, সেই মানুষটা স্বর্গের সুখ ছেড়ে দিয়ে আমাদের পৃথিবীর মাটিতে নেমে এলেন কেন? প্রয়োজনটা কি ছিল বাবা? সবাই তো চায় আমি ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, সুখে থাকবো। আমরা দুঃখটা তো কেউ চাই না। তাহলে ভগবানের কি প্রয়োজন পড়লো যে সুখ ছেড়ে দিয়ে দুঃখটা নিতে এলে কেন? এর প্রয়োজনটা কি? শ্রীধাম নবদ্বীপে গৌরহরি যখন ভক্তদেরকে সঙ্গে নিয়ে হরিনাম গাইতেন, নদিয়ার পথে পথে ধুলোতে গড়াগড়ি দিয়ে হরিনাম করতেন। কেন বাবা? ভগবান হয়ে ধুলোতে গড়াগড়ি দিচ্ছে কেন? আমরা যখন কীর্তন শুনতে যাই, আমরা যখন ভগবানের নাম শুনতে যাই, দেখবেন আমরা একটা আসন পেতে বসি, একটা চট পেতে বসি, তাই না মা? ধুলোর মধ্যে কেউ বসে না বাবা। কেন? আমরা একটা আসন পেতে বসি, একটা চট পেতে কীর্তন বসি, কিন্তু ধুলোর মধ্যে বসে কীর্তন কেউ শোনে না, তাই তো মা? প্রত্যেকটা জায়গা, শুধু এখানে নয়। কেন? ওই ধুলোর মধ্যে বসে কীর্তন শুনলে আমাদের দামি কাপড়টা নোংরা হয়ে যাবে না বাবা? ধুলোর মধ্যে বসে কীর্তন শুনলে আমাদের দামি কাপড়টা নোংরা হয়ে যাবে, সেই জন্য আমরা ধুলোতে বসতে পারি না। কিন্তু সেই ধুলোতে ভগবান হয়ে গড়াগড়ি দিচ্ছে, আমরা পারলাম না কেন? আমরা এখানে কেউ রাজা পরীক্ষিত নও, আর আমি শুকদেব গোস্বামীও নয়, আমরা নরকের কীট। আমরা আমাদের চলার পথে ভুল হয়ে যায়, একশোটা কথা বলার পথেও ভুল হয়ে যায়, হতেই পারে, ভুলের মাঝেই তো আমাদের জন্ম, ভুল তো হবেই বাবা, তাই না? সারাদিন যে কত ভুল করি হয়তো আমরা নিজেরাও জানি না, কিন্তু ভগবান দেখছেন ভক্তই আমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি তো আমার ভক্তকে কোনোদিন ভুলতে পারি না। প্রেমের ঠাকুর গৌর হরি নবদ্বীপে ধুলোয় গড়াগড়ি দিয়ে হরিনাম করছেন, কিন্তু আমরা কি করলাম মা? চুরাশি লক্ষ জনে ভ্রমণ করার পর তারপর এত সুন্দর একটা মানব জন্ম পেয়েছি, কিন্তু বাবা ওই সারাদিন শুধু আমার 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 করতে করতে আসার পথটা সবাই চিনে এলাম, কিন্তু যাওয়ার রাস্তাটা সবাই ভুলে গেলাম, তাই না বাবা? আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, আমি আপনি আমরা সবাই মায়ের গর্ভে যখন ছিলাম, তো মায়ের গর্ভে যখন সপ্তম মাস হয়েছিল, সাত মাস, এটা আমার কথা নয়, ভাগবতের কথা। মায়ের গর্ভে সন্তানের যখন সাত মাস হয়, ওই সপ্তম মাসে মায়ের গর্ভেই আত্মার সঙ্গে পরমাত্মার সাক্ষাৎকার হয়।
মাগো, আমরা সবাই ভগবানকে দেখেছি, কিন্তু আমাদের কারোর মনে নেই, কারোরই মনে নেই, কিন্তু দেখেছি সবাই। সাত মাসে মাতৃগর্ভে, মাতৃগর্ভে যখন প্রথমবার দয়াময়ের দর্শন পেলাম, মাতৃগর্ভে যখন প্রথমবার পরমাত্মার দেখা পেলাম, সেদিন আমরা করজোড়ে বলেছিলাম, দয়াময় আর পারছি না নরক যন্ত্রণা সহ্য করতে, এখানে যে বড় দুঃখ, এখানে যে বড় কষ্ট, এখানে যে বড় যন্ত্রণা, তুমি তাড়াতাড়ি আমাকে পৃথিবীর মাটিতে পাঠিয়ে দাও। ভগবান সেদিন বলেছিলেন, ভক্ত মোর, আমি যদি তোমাকে পৃথিবীর মাটিতে পাঠিয়ে দিই, তুমি আমার জন্য কি করবে? তুমি কি করবে আমার জন্য? কি পারবে আমার জন্য? প্রভু, জানি না তোমার জন্য কি করতে পারবো, তবে যখন আমাকে পৃথিবীর মাটিতে জন্ম দেবে, দয়া করে কিছু দাও বা না দাও, দুটো হাত দিতে ভুলে যেও না, যে হাত দিয়ে তোমার রাঙা চরণ দুটো যেন সেবা করতে পারে। দয়া করে কিছু দাও বা না দাও, দুটো কান দিতে ভুলে যেও না, যে কান দিয়ে তোমার মধুমাখা নাম যেন শুনতে পারি। দয়া করে কিছু দাও বা না দাও, এই বদনটা দিতে ভুলে যেও না, যে বদন ভরে তোমার মধুমাখা নাম যেন করতে পারি। ভগবান দয়া করে যেই না পৃথিবীর মাটিতে পাঠিয়ে দিলেন, আমরা কি করলাম? মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথমবার মায়ের স্তনদুগ্ধ পান করা মাত্রই মায়ায় পড়ে গেলাম। আর যেই না মায়ায় পড়ে গেলাম, এটাই ভুলে গেলাম যে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হয়ে। আমাদের দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিলাম রাধা কৃষ্ণ চরণ আরো দেবে। গৌরহরি আমাদের মতো পতিতকে উদ্ধার করার জন্য পতিত পাবন গৌরহরি ভক্তকে আলিঙ্গন করে হরিনাম করছেন। ভগবান কোনোদিন জাতের বিচার করেননি বাবা, তাই না? কি ব্রাহ্মণ কি চণ্ডাল, সবাই এক। কেন না ভগবান নিজের মুখে বললেন যে ভক্তিতে ডাকিলে আমি চণ্ডালেরও হই, আর অভক্তিতে ডাকিলে কোনো ব্রাহ্মণেরও নয়। হরি বল। যদি প্রশ্ন করেন যে বাবা ভগবান পৃথিবীতে কার, যদি প্রশ্ন করা হয়, আচ্ছা ভগবান কার গো? যাদের বেশি আছে তাদের?
কি বলেন? যাদের টাকা পয়সা আছে তাদের ভগবান? ভক্তি যার ভগবান কেবল তার, ভক্তি যার নেই ভগবানও তার কাছে থাকে না। সেই ভক্তের ভগবান ভক্তিটা আমাদেরকে বিলিয়ে দিলেন। ভক্তি তো আর মার্কেটে কিনে পাওয়া যায় না, পয়সা দিয়ে বাজারে ভক্তি কিনে আনবো সেটা তো হয় না, ভক্তি অর্জন করতে হয়। আর ভক্তি একমাত্র এই জায়গায় এলে হবে, অন্য কোনো জায়গায় গেলে পাবেন না। তো গৌরহরি ভক্তদেরকে সঙ্গে নিয়ে আলিঙ্গন করে এক একটা ভক্তকে ডাকছে, ওরে I I ভক্ত,
ভক্ত বড় ওরে ভালো বাসি।
পতিত পাবন গৌরাঙ্গ সুন্দর, প্রেমের ঠাকুর গৌরহরি। ভক্তদেরকে আলিঙ্গন করে ভক্তদের সঙ্গে যখন হরিনাম করছেন, শ্রীধাম নবদ্বীপের ভক্তরা হরিনামের প্রেমের বন্যায় যেন বন্যায় ডুবে গেল। ইহজগতের যদি বন্যা হয় আমাদের বড় ক্ষতি হয়ে যায়, তাই না বাবা? ইহজগতের বন্যা হলে আমাদের ঘর বাড়ি ডুবে যাবে, আমাদের ক্ষতি হয়ে যাবে। কিন্তু হরিনামের প্রেমের বন্যা এমন বন্যা যে কারোর কোনো ক্ষতি হয় না। হরি বল। এটা হলো হরিনামের বন্যা, প্রেমের বন্যা। আচ্ছা, যে যুগে আমরা বাস করছি কলির যুগ, এই কলির যুগটা ভালো নাকি খারাপ? কি মনে হয় আপনাদের? ভালো। আচ্ছা, মায়েরা কি বলবেন, কলিযুগ ভালো না খারাপ? ভালো। আচ্ছা, সবারই একটাই বক্তব্য কি বাবা, কলিযুগ ভালো না খারাপ? আমরা ভালো বলি না খারাপ বলি? ভালো। ও মা, সবাই তো ভালোই বলছে, তাহলে কি কোনো দোষ নেই? কলির কোনো দোষ নেই? আছে আছে, ভালোটাও আছে মন্দটাও আছে। কলিযুগে যেমন দোষ আছে তেমন গুণও আছে, তাই না? কলিযুগের গুণটা কি? কলিযুগটা ভালো ছিল না, ভালো হয়েছে কখন? না, পাশ থেকে পদকর্তা বললেন, প্রণমোহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। মানে হরিনামটা যখন থেকে এসেছে তখন কলিযুগ ধন্য হলো, তার আগে ধন্য ছিল না, তার আগে ভালো ছিল না। হরিনাম হচ্ছে, আপনাদের মতো ভক্ত রয়েছে, ধর্মটা এখনো টিকে আছে, তাই কলিযুগটা আপনি ভালো বলছেন। কিন্তু কলিযুগে লক্ষ লক্ষ দোষ, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ। কেন? একবার নারদ মুনি নারায়ণকে প্রশ্ন করছে, দয়াময়, তোমার কাছে আমার একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন? আমার প্রশ্ন হলো এই যে দ্বাপর যুগটা শেষ হবে, এরপর কলিযুগ আসবে। আচ্ছা প্রভু, কলিযুগের মানুষগুলো কেমন হবে গো? কলির যুগটা কেমন হবে আমাকে একটু বলবে? নারায়ণ দেখছেন, নারদকে তো বলে বোঝানো যাবে না। আমি যদি বলি তবু নারদ এত সহজে বুঝবে না। আচ্ছা নারদ, এই বলার থেকে দেখে আসা বেশি ভালো না? তুমি একটা কাজ করো, তুমি এই স্বর্গ ছেড়ে দিয়ে একটু মর্তধাম থেকে ঘুরে এসো তো। মর্তধাম মানে আমরা যে জায়গায় বসে আছি এই পৃথিবীর মাটি মর্তধাম, তাই না বাবা? মর্তধাম মানে মানুষ এখানে আসে মরতে, এখানে মানুষ মরতে আসে। মরতে মানে কর্মের ফল ভোগ করা, তিলে তিলে মৃত্যু, এটাকে বলছে মরা। কর্মের ফল ভোগ মানে আমরা মরতে এসেছি। তা তুমি একটু মর্তধাম থেকে ঘুরে এসো তো, তুমি নিজেই বুঝতে পারবে যে কলিযুগের মানুষ কেমন হবে। এখন নারদ মুনি ওই চব্বিশ ঘন্টায় তো নারায়ণ নারায়ণ করে, তাই না? তা আজকেও নারদ মুনি ওই বিনা যন্ত্রের মাধ্যমে নারায়ণ নারায়ণ করতে করতে, প্রভুর নাম করতে করতে স্বর্গ থেকে মর্তভূমির মাটিতে নেমে আসছে। কেমন ভাবে? কে তুমি কাছে আছো? ভগবান আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি বাবা? দেখতে পাই না কেন? চামড়া চোখে দেখতে পাবো না, এই চোখে দেখতে পাবো না, তাতে যদি আরো দুটো চোখ বাড়িয়ে চশমা পরে নি তবু দেখতে পাবো না। জ্ঞান চক্ষুর উদয় হওয়া চাই। তবু জানি না আছো কোন খান,
কে তুমি কাছে আছো তবু জানি
আমার কাছে আছো তবু জানি না আছো, তবু জানি না আছো, তবু জানি না আছো কোন খান। নারদ মুনি প্রভুর নাম করতে করতে বিনা যন্ত্রে তান দিতে দিতে যেই না মর্তভূমির মাটিতে নেমে এসেছে, নারদ কি দেখলো বাবা? না অদূরে একটা পুরুষ, দেখতে একেবারে কুৎসিত, একটা ভয়ঙ্কর পুরুষ, মানে দেখলে আপনি ভয় পেয়ে যাবেন এমন তার চেহারা। একটা দেখতে কুৎসিত একটা ভয়ঙ্কর পুরুষ, সে কি করছে না কাঁধে একটা সুন্দরী মহিলাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে। নারদ দেখছে দূর থেকে যে সেই পুরুষটি কাঁধে একটা সুন্দরী মহিলাকে বসিয়েছে আর একটা বৃদ্ধা নারীকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। নারদ দৃশ্যটা দেখে অবাক, আশ্চর্যের কথা। আচ্ছা তুমি কে?
যে মানুষটা হাঁটতে পারে, চলতে পারে, চলাফেরা করতে পারে, তাকে তুমি কাঁধে চাপিয়েছো, আর যে হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছ কেন? কি তোমার পরিচয়? সেই পুরুষটা তখন উত্তর দিচ্ছেন, মণিবর কিছু মনে করবেন না, এটাই আমার ধর্ম, কারণ আমি হলাম ঘোর কলি, আমার দোষ নেই, কলিযুগে যেটা ঘটবে আমি আপনাকে সেইটাই দেখালাম। তার মানে তার মানে তুমি সেই কলি? বলে হ্যাঁ আমি কলি। ধরে নেন আমি কলিযুগের এক মানুষ, তাহলে আমি হলাম কলি। তুমি যদি কলি হও তাহলে তোমার কাঁধে যে সুন্দরী মহিলাটা আছে সে কে? এটাও বুঝতে পারলেন না? আরে সে হলো আমার স্ত্রী, আমার সুন্দরী স্ত্রী, আমি আমার কাঁধে চাপিয়ে নিয়ে যাই। দেখেছেন মা, স্ত্রীকে কাঁধে চাপিয়ে নিয়েছে। আচ্ছা বেশ বেশ, তা ওটা যদি তোমার স্ত্রী হয় তো যাকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছ সে কে? তিনি হলেন আমার গর্ভধারিণী মা। আশ্চর্যের কথা না? মায়ের এই গর্ভে একটা সন্তানের দশ মাস দশ দিন জায়গা হয়। মায়ের গর্ভে একটা সন্তানের দশ মাস দশ দিন জায়গা হয়, কিন্তু ছেলের চারতলা বিল্ডিং এ মায়ের এতটুকু থাকার জায়গা হয় না, তাই না? এটা কলির যুগ। এই কলিযুগে ছোটবেলায় মা কাঁদে ছেলে ভাত খায় না বলে, আর বড়বেলায় মা কাঁদে ছেলে ভাত দেয় না বলে। ছেলে যদি মাকে ভাত না দেয় মায়ের কোনো আইন নেই। বাবা আছে, একটু বিচার করে বলবেন। মা কোনোদিন হাইকোর্টে গিয়ে বলতে পারবে না যে আমার ছেলে ভাত দিচ্ছে না, বিচার করুন? বলতে পারবে বাবা? আপনারা তো মা হয়েছে। কোন মা হাইকোর্টে গিয়ে বিচার চেয়েছে যে আমার ছেলে ভাত দিচ্ছে না, বিচার করুন? কিন্তু স্ত্রী যদি, স্বামী যদি স্ত্রীকে ভাত না দেয়, মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবে। কি বাবা, তাই না? এখানে পার্থক্য দেখেছেন? ছেলে মাকে ভাত না দিলে মায়ের কিছু করার নেই, কিন্তু স্ত্রীকে না দিলে আপনাকে মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবে, একেবারে জেলে ভরে দেবে, তাই না? তাহলে মায়ের মতো আপন কেউ নেই। মায়ের গুণ আর বলবো কত, বলি যদি বছর শত, তবু না ফুরাই মায়ের গুণের বর্ণনা, সে যে আমার দয়াবতী দরদিনী মা, তাই না? তাহলে কলিযুগে এটাই ঘটবে, সেটাই কিন্তু বর্ণনা করা হয়েছে। এই কলিযুগেই আমাদের একটাই উপায়, আর কোনো উপায় নেই, সেটা হচ্ছে হরিনাম। বারবার বলছি হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই, তাই না? গতি আছে, গতি নাই। আমরা দেখবেন যখন কোনো বিপদে পড়ি, যখন দুঃখে থাকি, তখন বলি হে গোবিন্দ দেখা দাও, আর থাকতে পারছি না, কৃপা করো, দয়া করো, তাই না? দেখা দাও। এই আমরা বলছি দেখা দাও, ভগবান বলছে ভক্ত মোর, তোমরা আমাকে দেখলেও চিনতে পারবে না।
তোমরা আমাকে দেখলেও চিনতে পারবে না, আমি যদি দেখা দিয়েও দিই, তোমাদের সামনে এসে যদি দাঁড়িয়ে যায়, ভগবান যদি আমাদের সামনেও দাঁড়িয়ে যায় তবু চিনতে পারবো না। এই চোখে দেখতে পাবো? চিনতে পারবো না। কারণ তার প্রমাণ আছে। ভগবান বলছেন যে আমি যে শুধু মহাভারতে অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছি তা নয়,